সতেরো কোটি টাকার কাজ শুরু হওয়ার সময় এই এলাকার যে সাবেক এমপি ছিল বাবলা, বাবলার বাইকনা মাসুক, মাসুক এই এলাকায় এই কাজ শুরু করার প্রথমেই পাঁচ কোটি টাকা লুট করে নিয়ে চলে গেছে। যা বলি দুই হাজার চারে বা পাঁচে একবার আলহাজ সালাউদ্দিন সাহেবের মাধ্যমে এই রাস্তার কাজ হয়েছিল। তারপর থেকে এই রাস্তা ভাঙা হয়েছে দুই হাজার দশ বা এগারো থেকে এই পর্যন্ত। এই এলাকায় শুধু এই রোড না, আশেপাশে কোনো রোড কখনো রাস্তার কাজ হয় না। একটা রোড শুধু ওই রোডে দুইজন কাউন্সিলর হয়েছিল আওয়ামী লীগের, মাদ্রাসা রোড যেটা, একটা হয়েছে নাসিম, একটা রুহুল আমিন। ওনারা নিজের যে রোডে চলাফেরা করে ওই রোডে শুধু কাজ করেছে, বাকি কোনো রোড কাজ করে নাই। এই পর্যন্ত আমরা আঠারো বছর, সতেরো বছর যাবৎ, ষোলো বছর যাবৎ এই ভাঙা রাস্তার মধ্যে আমাদের বাচ্চারা স্কুলে যায়, বিভিন্ন সময় এই যে ড্রেনে পড়ে বিভিন্ন বাচ্চা আহত হয়েছে। এই এলাকায় আপনি এইট্টি পার্সেন্ট বাড়িতে গেলে দেখবেন ভাড়াটিয়া নেই। এই এলাকার মধ্যে হাঁটা চলাফেরা তো অনেক দূরের ব্যাপার। বিভিন্ন স্কুল ছিল, কিন্ডার গার্ডেন, এই স্কুলগুলো এখানে নাই, আবার এই স্কুলগুলি বন্ধ হয়ে গেছে। এই এলাকায় তো ভাড়াটিয়া নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই। আমরা যারা এই এলাকায় পুরানা বাসিন্দা তারা তো আর এই এলাকার থেকে বাড়িঘর দিয়ে চলে যেতে পারি না। আমাদের বাচ্চারা অনেকবার ড্রেনে পড়ে গেছে। এই রোডে যখন বৃষ্টি হয় তখন কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত পানি হয়। এই পানির মধ্যে আমাদের বাচ্চারা স্কুলে যাওয়ার সময় অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা অনেক সময় কাঁধে করে কোলে করেও আমাদের বাচ্চাদের এই রাস্তা থেকে পার করেছি।
আপনার মতে এই কি করা উচিত?
আমার মতে এই এখন তো যারা এই দায়িত্বে আছে, আমি শুনতেছি তারাও তারাও এখনো লুটপাটের সাথে জড়িত।
আমার দিকে
আমি জানি এই রাস্তা যখন কাজ শুরু হয়েছে সতেরো কোটি টাকার কাজ, তারপরের থেকে এই পর্যন্ত অন্তত দশজন কন্ট্রাক্টর চেঞ্জ হয়েছে, আসে আর যায়। বিভিন্ন সময় তারা আমাদের কাছে বলছে যে এই ফান্ড, যে ফান্ড সরকার থেকে দেওয়ার কথা, এই ফান্ডটা কি সরকার দেয় না। এক কোটি পঁচিশ লাখ টাকার চেক নিয়ে তারা ছয় মাস ঘুরছে। এমনকি এই যে কাজগুলি করেছে এত নিম্নমানের, আমার কাছে বিভিন্ন রকম প্রমাণ আছে, যেগুলি রাস্তার কাজ করে যাওয়ার পরে রাস্তার কাজের যে বালি, যেগুলি রাস্তার ডালার পরে বালি উঠছে, ভাঙ্গা পড়ে যায় এরকম।
উনি তো অভিযোগ করেছেন যে সে এই রাস্তার কাজ করার জন্য অনেক প্রায় কোটি টাকার উপরে জিনিসপত্র রেখেছিল, এখান থেকে নাকি লুট হয়ে গেছে, ওনার বক্তব্য।
এইটা সম্পূর্ণ মিথ্যা কথা। উনি যখন ওনারা পালায় গেছে, যখন ওনারা ছিল না, তখন এই এলাকায় উনি কাজই শুরু করে নাই, শুধু ড্রেনের কাজ করে কাজ বন্ধ করে দিয়ে পাঁচ কোটি টাকা নিয়ে এই এলাকার থেকে চলে গেছে। এই এলাকায় কোনো কাজই করেনি উনি। তখন ওনার কোনো কাজ মিস্ত্রি এলাকায় ছিল না। যদি আপনি এই যে যে খোকন এখন যে কাজ শুরু করতে যাচ্ছে, এই খোকন তখন এইখানে ছিল, এই খোকনরে আপনি জিজ্ঞেস করতে পারেন, লুটপাট তো দূরের কথা, এই এলাকায় কোনো কাজই হয় নাই, তখন কাজই বন্ধ করে রাখছিল উনি।
আচ্ছা।